আজকের এই মুভিটি এমন এক বারকে নিয়ে যেখানে একবার ঢুকলে বাইরে বের হওয়া আর সম্ভব নয়, কারণ দরজা পার হলে নিশ্চিত মৃত্যু। কিন্তু ভেতরের পরিবেশও মোটেও নিরাপদ নয়, যেন জীবনটাই এক এক গভীর খাদের সামনে দাঁড়িয়ে আছে। গল্পের শুরুতে আমরা একটা বারকে দেখি, সেখানে শুভ নামে এক ছেলে ঢোকে। ঠিক সেই সময় অন্য একজন লোক বার থেকে বাইরে যায়, আর যেই সে বাইরে পা রাখে কোথা থেকে একটা গুলি এসে তার জীবন কেড়ে নেয়। আশেপাশের মানুষ এই দৃশ্য দেখে সবাই ভয়ে দৌড়ে পালায়। রাস্তাঘাট সাথে সাথে ফাঁকা হয়ে যায়। বারের ভেতরে তখন কয়েকজন মানুষ আটকা পড়ে আছে। তারা কি করবে বুঝে উঠতে পারছিল না। তাদের মধ্যে একজন, যার নাম অনুর্ব, সে পুলিশকে ফোন করার চেষ্টা করে, কিন্তু অদ্ভুতভাবে তার ফোনে কোনো নেটওয়ার্ক নেই। এই অবস্থায় বার থেকে এক সাহসী ছেলে সেই মোড়া লোকটাকে দেখতে বাইরে যায়, কিন্তু সাথে সাথেই তাকেও গুলি করে মেরে ফেলা হয়। এই ঘটনায় বারের ভেতরে থাকা সবাই খুব ভয় পেয়ে যায়। সবার মনে একই প্রশ্ন, কেন কোনো ফোনেই নেটওয়ার্ক নেই? বারের ভেতরে থাকা একটি মেয়ে, যার নাম শেলি, সে বুদ্ধি দেয় যে তাদের টিভিতে খবর দেখা উচিত। টিভিতে খবর দেখে তারা জানতে পারে এই ঘটনার পেছনে একজন খুনি বা সন্ত্রাসী আছে, যার কাছে বোমা থাকতে পারে। পুলিশ তাকে ধরার জন্য পুরো এলাকা ঘিরে ফেলেছে। এই কথা শুনে নয়ন নামের এক লোক তার পায়ের কাছে রাখা ব্যাগটা লুকিয়ে ফেলার চেষ্টা করে, কিন্তু শুভ তাকে দেখে ফেলে এবং সবাইকে তা জানিয়ে দেয়। সবাই নয়নের ব্যাগটা নিয়ে নেয়। ব্যাগের ভেতর থেকে কিছু পোশাক আর একটা হার্ড ডিস্ক পাওয়া যায়। নয়ন জানায় যে সে একটা বিজ্ঞাপনের কোম্পানিতে কাজ করে এবং হার্ড ডিস্কে কোনো খারাপ কিছু নেই, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করে না। হঠাৎ নয়নের চোখ পড়ে কাউন্টারে একে ব্রিফকেসের দিকে। সে সবাইকে জিজ্ঞেস করে এই ব্রিফকেসটা কার? শুভ দাবি করে ওটা তারই, কিন্তু শুভ ব্রিফকেসটা নেওয়ার আগেই অসীম সেটা খুলে ফেলে। ব্রিফকেসের ভেতরে কিছু মেয়েদের পোশাক পাওয়া যায়। এরপর তারা সবাই দরজা খোলার চেষ্টা করে, কিন্তু ভেতর থেকে তা বন্ধ ছিল। অনেক কষ্ট করে দরজা ভেঙে তারা বাথরুমে ঢুকে দেখে সেখানে একজন মোটা লোক অজ্ঞান হয়ে পড়ে আছে। আসলে গল্পের শুরুতে এই লোকটি কাঁচতে কাঁচতে বাথরুমে ঢুকেছিল, তার পাশে একটা ইনজেকশনও পড়েছিল। শেলি সেটা তুলে নেয়। ঠিক তখনই বাইরে গাড়ির শব্দ শোনা যায়। তারা বাড়ির দরজার কাছে গিয়ে দেখে সেখানে অনেক অস্ত্র হাতে সেনা এসেছে, যাদের মুখ পুরোপুরি ঢাকা ছিল। সেনারা অনেকগুলো টায়ার একত্রে জড়ো করে তাতে আগুন ধরিয়ে দিয়ে চলে যায়। সবাই ভেবেছিল তারা সাহায্য করতে এসেছে, কিন্তু তারা সাহায্য করেনি। এরপর টিভিতে খবর দেখানো হয় শহরের একটা বড় অংশে আগুন লেগেছে এবং সে এলাকাটা বন্ধ করে দেওয়া হয়েছে। বারের ভেতরে আটকা পড়া মানুষগুলো বুঝতে পারে না সরকার কেন মিথ্যা বলছে। এই পরিস্থিতিতে বাথরুমে জ্ঞান হারিয়ে পড়া সেই মোটা লোকটি হঠাৎ করে সবার সামনে চলে আসে। তার পুরো শরীর খুব বেশি ফুলে গেছে এবং চোখগুলো অদ্ভুত দেখাচ্ছে। বারের ভেতরে থাকা সবাই তখন বুঝতে পারে যে পুরো এলাকাটা আলাদা করে রাখা হয়েছে। এর মানে যে লোকটা মারা গেল সে কোনো মারাত্মক রোগে অসুস্থ ছিল এবং সেই রোগের কারণেই তার মৃত্যু হয়েছে, আর এখন হয়তো তারাও সবাই সেই রোগে আক্রান্ত হতে চলেছে।
নয়ন কোনোভাবে তার ফোনে নেটওয়ার্ক আনার চেষ্টা করে। একটা টেবিলের উপর উঠে ফোনটা উঁচু করতেই নেটওয়ার্ক আসে। সে আনন্দের সাথে সবাইকে এই খবর জানায়। তখন তাকে বলা হয় তাড়াতাড়ি কোনো এক রিপোর্টারের কাছে ফোন দাও। তখন একজন ফোনে কথা বলা শুরু করে, কিন্তু আরেকজন ফোনটি কেড়ে নিয়ে সে কথা বলার চেষ্টা করে, কিন্তু তখনই টেবিলটি ভেঙে তারা নিচে পড়ে যায়। এরপর অন্য একজন সে ফোনটি ধরতে যায়, তখনই একটি মেয়ে বলে, এই ফোনটা ধরো না, কেননা যে লোকটি মারা গিয়েছে সে হয়তো কোনো ভাইরাসের দ্বারা আক্রান্ত ছিল, আর তার ফোন যারা ধরবে তারা হয়তো সেই রোগে আক্রান্ত হতে পারে, তাই সাবধান। শুভ এবং অ্যান্ড্রু এই কথায় রাজি হয়। এর মানে নয়ন এবং যে কেউ এই মোবাইল বা মরা লোকটাকে ছুঁয়েছিল তারা সবাই অসুস্থ, এমন পাঁচজন লোক আছে। অ্যান্ড্রু তাদের বন্দুক দেখিয়ে ভয় দেখায় যে মরা মানুষটার দেহটা নিয়ে স্টোররুমে নিয়ে যাও। বাধ্য হয়ে সেই পাঁচজন লোক দেহটা নিয়ে নিচের স্টোররুমে চলে যায়। ওপরে তখন শুধু তিনজন ছিল। কিছুক্ষণ পর টিনা নামের এক মহিলার শ্বাস নিতে কষ্ট হয়। সে স্টোররুমের দরজা খোলার জন্য সবাইকে অনুরোধ করে, কিন্তু কেউ তার কথা শোনে না। টিনা নিজেই দরজা খুলতে গেলে কিছু বোতল পড়ে যায় এবং তার থেকে বেরিয়ে আসা তরল গড়িয়ে যেতে থাকে। তখনই তাদের চোখে পড়ে একটা ড্রেন, এর মানে তারা এই পথ দিয়ে বাইরে যেতে পারে। এরপর ইশরা সেই ড্রেনের ঢাকনাটা খোলে এবং ড্রেন দিয়ে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার পুরো শরীরে তেল মাখে ড্রেন দিয়ে নিচে যাওয়ার জন্য, কিন্তু ছিদ্রটা ছোট হওয়ায় সে যেতে পারে না। ঠিক তখনই বাইরের গুলির শব্দ শোনা যায়। তারা ভয় পেয়ে যায়। একটু পরেই বারে ধোঁয়া দেখা যায়। তারা বুঝতে পারে যে উপরে তিনজনকে কেউ মেরে ফেলেছে এবং পুরো বারে আগুন লাগিয়ে দিয়েছে। অন্যদিকে ইশরা তখনও ড্রেনে আটকে ছিল। সবাই মিলে তাকে টেনে বের করে। কয়েক ঘন্টা পর আগুন পুরোপুরি নিভে যায় আর তারা বারের উপরে আসার সিদ্ধান্ত নেয়। উপরে এসে দেখে বারটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। নয়ন সেখানে একটা বন্দুক খুঁজে পায় এবং চুপচাপ সেটি তুলে নেয়। তারা তখন দেখতে পায় কিছু লোক বারটার চারপাশ বন্ধ করে দিচ্ছে। তারা নিচু সুরে সবকিছু দেখতে থাকে, কারণ কেউ যদি জানতে পারে যে ভিতরে পাঁচজন বেঁচে আছে তাহলে তাদেরও মেরে ফেলা হবে। এমন সময় সে মোটা লোকটার মোবাইল বেজে ওঠে, যে কিছুক্ষণ আগে মারা গিয়েছিল। শেলি তার ফোন তুলে নেয়। সে লোকটার হোয়াটসঅ্যাপ চ্যাটে পড়তে শুরু করে। সেখানে একজন লোক তাকে জিজ্ঞেস করে, ভ্যাকসিন নেওয়ার পর তোমার শরীর কি ভালো হয়েছে? সে লিখেছিল, না, আমার শরীর খুব খারাপ, আমি একটা বারের বাথরুমে লুকিয়ে আছি। শেলি তার পুরনো চ্যাটে পড়ে দেখে সে লিখেছিল, আমার কাছে আরও চারটি ভ্যাকসিন আছে। সবাই খুশি হয়ে যায়, ভাবে এই ভ্যাকসিন কাজ করতে পারে। কিন্তু তাদের মনে একটা প্রশ্ন আসে, যদি এই লোকটা ভ্যাকসিন নিয়েই থাকে তাহলে তার মৃত্যু হলো কেন? হঠাৎ ফোনটা আবার বাজে, কিন্তু ব্যাটারি শেষ হয়ে ফোন বন্ধ হয়ে যায়। তারা ফোনটা চার্জ করার চেষ্টা করে। শেলি তখন বলে যে লোকটা চ্যাটে বলেছিল তার কাছে আরও চারটি ভ্যাকসিন আছে। তখনই নয়ন তার দিকে বন্দুক তাক করে, কিন্তু ইশরা তার শরীরেই ভ্যাকসিন নিয়ে নেয়। এরপর নয়ন আর ইশরার মধ্যে মারামারি শুরু হয়। ইশরা নয়নকে কাবু করে তার বন্দুক কেড়ে নেয়। এই মারামারির সময় ভ্যাকসিনটা ইশরার হাত থেকে ছিটকে নিচে স্টোরুমে পড়ে যায়। টিনা নিচে গিয়ে ভ্যাকসিনটা তুলে নেয়, কিন্তু ভুল করে তার হাত থেকে সেটা ছিটকে নর্দমায় পড়ে যায়। এখন তারা ভাবছে কিভাবে নর্দমা থেকে ভ্যাকসিনটা বের করা যায়। সবার মধ্যে শেলি সবচেয়ে রোগা ছিল।
তাই তারা তাকে জিজ্ঞেস করে, তুমি কি ভেতরে গিয়ে ভ্যাকসিনগুলো আনতে পারবে? প্রথমে শেলি মানা করে, কিন্তু পরে রাজি হয়। এরপর শেলির শরীরে তেল মাখানো হয় আর তাকে সেই ছোট ছিদ্রের ভিতর ঠেলে দেওয়া হয়। অনেক কষ্টে সে নিচে নর্দমায় পড়ে। শেলি ভ্যাকসিনগুলো খুঁজে নেয় আর জল থেকে বাইরে বের হয়ে আসে। তখন নয়ন ভ্যাকসিনগুলো একটা তার দিয়ে বেঁধে উপরে পাঠাতে বলে, কিন্তু শেলি পরিষ্কারভাবে মানা করে দেয়, কারণ সে জানে যে উপরে তিনজন লোক আছে আর ভ্যাকসিনও শুধু তিনটা। শেলি বলে, যদি তোমাদের ভ্যাকসিন লাগে তাহলে নিচে এসো। এরপর তারা ড্রেনের মুখটা বড় করতে থাকে। তখন শেলি বাইরে যাওয়ার রাস্তা খুঁজতে শুরু করে। কিছুটা যাওয়ার পর সে একটা জায়গায় আলো দেখতে পায়। প্রথমে সে ইনজেকশনগুলো একটা গর্তে লুকিয়ে রাখে। এরপর সে সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখে অনেক পুলিশ সেখানে বারে মারা যাওয়া তাদের তিন সঙ্গীকে পোড়াচ্ছে। এরপরের দৃশ্যে দেখা যায় উপরে স্টোররুমে থাকা বাকি চারজনও কোনোভাবে নিচে চলে এসেছে। ইসরা এবং নয়নের মধ্যে আবার মারামারি শুরু হয়। এবার নয়ন তার থেকে বন্দুক কেড়ে নিয়ে তাকে সেখানে গুলি করে মেরে ফেলে। এখন নয়নের কাছে বন্দুক ছিল, তাই সবাই তাকে ভয় পাচ্ছিল। তখন নয়ন অনুর্বের দিকে বন্দুক ধরে আর শেলিকে ভ্যাকসিন দিতে বলে। নয়ন বলে, আমাদের কাছে তিনটা ভ্যাকসিন আছে, এটা নিয়ে আমরা তিনজন বেঁচে যেতে পারি। এরপর শেলি তাদের সবাইকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে সে ভ্যাকসিন লুকিয়ে রেখেছিল। তারা ধীরে ধীরে এগোতে থাকে। নয়ন আর শেলি সামনে চলে আর অনুর্ব ও টিনা তাদের পেছনে ছিল। হঠাৎ করে টিনা অনুর্বকে জলে ডুবিয়ে মারার চেষ্টা করে যাতে সব ঝামেলা শেষ হয়ে যায়, কিন্তু নয়ন তাকে থামিয়ে দেয়। তখন টিনা নয়নকে বলে, তুমি আমাকে মেরে ফেলো যাতে তোমরা সবাই ভ্যাকসিন নিয়ে বাঁচতে পারো। নয়ন তার দিকে বন্দুক তাক করে, কিন্তু গুলি চালাতেই পারে না। এরপর টিনা নয়নের থেকে বন্দুক নিয়ে একটু দূরে গিয়ে নিজেকে মেরে ফেলে। এখন শুধু তিনজনও বেঁচে ছিল আর তাদের কাছে ইনজেকশনও ছিল তিনটা। তাই সবাই একটা করে ইনজেকশন নেয়, কিন্তু তারা নিজেদের শরীরে দেওয়ার আগেই ইসরা সেখানে চলে আসে, যে তখনও বেঁচে ছিল। ইসরা তখন রেগে গিয়ে সবাইকে মারতে যায়। তখনই নয়ন আর শেলি সামনের সিঁড়ি দেখতে পায়। তারা দুজনে সিঁড়ির দিকে যায়, কিন্তু তখনই শেলির হাতে থাকা ইনজেকশনটা তার হাত থেকে পড়ে যায়। যেহেতু ইসরাও তাদের সাথে সিঁড়িতে উঠছিল, তাই তারা নিচে নামতে পারে না। নয়ন তাড়াতাড়ি তার ইনজেকশনটা শেলিকে দিয়ে দেয়। এরপর ইসরা নয়নের পা ধরে তাকে নিচে টেনে ফেলে। এতে দুজনেরও নিচে পড়ে মৃত্যু হয়ে যায়। শেলির কাছে যে ভ্যাকসিনটা ছিল সে সেটা নিজের শরীরে নিয়ে নেয় আর ড্রেনের ঢাকনা খুলে বাইরে চলে আসে। বাইরে এসে সে অনেক মানুষ দেখতে পায়। সরকার পুরো এলাকাটা বন্ধ করে রেখেছিল। তখন একজন মহিলা শেলির গায়ে একটা জ্যাকেট পরিয়ে দেয়। শেলি চুপচাপ সেই ভিড়ের মধ্যে মিশে যায়। শেষ পর্যন্ত এই গল্পে আমরা জানতে পারি যে বারের বাথরুমে ঢোকা সেই মোটা লোকটি একজন সেনা অফিসার ছিল। সম্ভবত সেনারা কোনো খারাপ অস্ত্র বানাচ্ছিল, আর সেই সময় তাদেরই একজন অফিসার অসুস্থ হয়ে যায়। যদিও তাদের কাছে এই রোগের ভ্যাকসিন ছিল, কিন্তু অফিসারটা অসুস্থ থাকায় ভ্যাকসিন তার উপর কাজ করেনি। যখন সেনারা জানতে পারে যে তাদের অফিসার বারের ভেতরে আছে, তখন তারা পুরো জায়গাটা বন্ধ করে দেয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের আবারও দেখা হবে কোনো এক নতুন মুভির এক্সপ্লেনেশন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।